আসসালামু আলাইকুম, নুসরাত বোরকা হাউসের পক্ষ থেকে নিয়ে আসলাম আরও একটি সুন্দর বাটিক থ্রিপিস collection নিয়ে। তো আমার হাতে দেখতেছেন এগুলা পাঁচটা কালার আছে। তো প্রত্যেকটার কালার আমি খুলে খুলে দেখাচ্ছি আপনাদেরকে।
Red colour,
এটা হচ্ছে যে বিস্কিট কালারের মধ্যে, দেখেন
red কালারের কম্বিনেশন।
বিস্কিট কালারের মধ্যে রেড কালার এবং গোল্ডেন কালারের কম্বিনেশন। এটা হচ্ছে ফ্রন্ট সাইড আর এটা হচ্ছে ব্যাক সাইড। ঠিক, এটা হচ্ছে যে প্যান্টের কাপড়। প্যান্টের কাপড়টা কিন্তু আপনারা এখানে প্রিন্ট করা পাচ্ছেন। দেখেন প্যান্টের কাপড়ে কিন্তু প্রিন্ট করা আছে, প্যান্টের কাপড়ে প্রিন্ট করা আছে। আর এটা হচ্ছে যে হাতার কাপড়, হাতার কাপড়টা আমি খুলে দেখাচ্ছি। ওড়নাটা কিন্তু অবশ্যই আপনারা বড় পাচ্ছেন। দেখেন আমাদের প্রত্যেকটা থ্রি পিসের ওড়না কিন্তু বিগ সাইজের থাকে। দেখেন ওড়নাটা কত বড়, ওড়নাটা একদম বিগ সাইজের পাচ্ছেন। ঠিক আছে, আমি আরেকটা কালার খুলে দেখাচ্ছি। এটা হচ্ছে অরেঞ্জ কালারের মধ্যে রেড কালার এবং গোল্ডেন কালারের কম্বিনেশন। এগুলো হচ্ছে অর্গেন্ডি বাটিক। দেখেন কি সুন্দর একটা কালার, কি সুন্দর কালার কম্বিনেশন। দেখেন ফুল বডিতে কিন্তু প্রিন্ট করা, প্রিন্ট করা। আর এটা হচ্ছে যে প্যান্টের কাপড়, প্যান্টের কাপড়টা কিন্তু পাচ্ছেন অরেঞ্জ কালারের মধ্যে। এগুলোতে কিন্তু প্রিন্ট আছে এগুলার। এটা হচ্ছে হাতার কাপড় আর এটা হচ্ছে ওড়নার কাপড়। ওড়নাটা আমি খুলে দেখাচ্ছি। এগুলো 100% রং কস কালার গ্যারান্টি, 100% রং কস কালার গ্যারান্টি। আপনি প্রোডাক্টটা অর্ডার করলে হাতে পাওয়ার পর বুঝতে পারবেন এগুলা কতটা প্রিমিয়াম। এগুলা 100% রং কস কালার গ্যারান্টি। ঠিক আছে, আমি আর একটা কালার খুলে দেখাচ্ছি। এটা হচ্ছে যে কালো খয়েরির মধ্যে, কালো খয়েরির মধ্যে গোল্ডেন কালারের শেড দেওয়া। দেখেন এগুলো বডি কিন্তু free size, body free size. দেখেন বডি কিন্তু অবশ্যই, বডি কিন্তু ফ্রি সাইজ। বডির আপুরাও কিন্তু এগুলো অনায়াসে পরতে পারবেন। এটা হচ্ছে প্যান্টের কাপড়, প্যান্টে কিন্তু প্রিন্ট করা আছে। আর এটা হচ্ছে হাতার কাপড় আর এটা ওড়নার কাপড়। ওড়নাটা আমি আর খুলে দেখাচ্ছি না। এটা আর একটা কালার, এটা হচ্ছে যে মাস্টার ইয়েলোর মধ্যে, মাস্টার ইয়েলোর মধ্যে গোল্ডেন কালারের শেড দেওয়া আছে। দেখেন কতটা সুন্দর প্রিন্টগুলা, কতটা সুন্দর। দেখেন এটা হচ্ছে জামার কাপড় আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, প্যান্টের কাপড়। আর এটা হচ্ছে হাতার কাপড় আর এটা ওড়নার কাপড়। ওড়নাটা আমি একটু খুলে দেখাচ্ছি। এটা তো যার যার পছন্দ অবশ্যই আমাদেরকে ইনবক্সে নক দিয়ে অর্ডার করে ফেলবেন। দেখেন একদম বিগ সাইজের ওড়নাগুলো কিন্তু খুব সুন্দর। আর একটা কালার আমি খুলে দেখাচ্ছি, এটা হচ্ছে যে গ্রিন কালারের মধ্যে গোল্ডেন কালারের শেড দেওয়া। দেখেন এগুলো প্রত্যেকটা কালার কিন্তু অনেক সুন্দর সুন্দর কালার। যারা যারা মিস করতে চান না তারা এখনই অর্ডার করে ফেলুন। দেখেন কি সুন্দর একটা কালার। এটা হচ্ছে প্যান্টের কাপড়, প্যান্টে কিন্তু অবশ্যই প্রিন্ট করা পাচ্ছেন। আর এটা হচ্ছে হাতার কাপড়, আর এটা হচ্ছে ওড়নার কাপড়, এটা হচ্ছে ওড়নার কাপড়। দেখেন ওড়নাটা কত বড়। যাদের যাদের লাগবে অবশ্যই ইনবক্সে নক দিয়ে অর্ডার করে ফেলবেন। আমরা কিন্তু সারা Bangladesh এ হোম ডেলিভারি করে থাকি ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। তো ভালো কিছু পেতে চাইলে অবশ্যই নুসরাত বোরকা হাউসের সাথে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে পেজটাকে ফলো দিয়ে রাখবেন।